বলেন।
আমাদের এখানে যাবতীয় যত নেট আইটেম আছে, মানে বাউন্ডারি থেকে শুরু করে খামার থেকে শুরু করে মানে যত নেট আইটেম আছে সব নেট আমাদের এখানে পেয়ে যাবে।
হ্যাঁ, হুম, সব কিছু পাওয়া যাবে। সর্বনিম্ন কত টাকার পর্যন্ত নেট আছে আপনাদের এখানে?
সর্বনিম্ন আমাদের এক টাকা তিরিশ পয়সা থেকে শুরু। এটা আমরাই অল Bangladesh এ পাইকারি দিচ্ছি।
ওকে,
আড়াই টাকা থেকে শুরু স্কোয়ার ফিট। এটা কিন্তু আপনার দশ পনেরো বছর কিচ্ছু হবে না।
মাত্র দুই। হ্যাঁ, কি বলেন ভাই?
আমাদের এই যে জাপানি নেট আছে, হ্যাঁ, এটাতে জং আসবে না।
এই যে জাপানি দেখেন, হুম, ওকে, অনেক মোটা,
এটা আয়রন net, এটা কিন্তু আপনি ঝালাইও করতে পারবেন চাইলে, এটা অনেক মোটা। পরে আমাদের এখানে জিআই তারের নেট আছে, যার যে সাইজ প্রয়োজন এই অনুযায়ী দেওয়া যাবে।
সব আছে। হ্যাঁ, ও এই দেখেন ওয়াটারপ্রুফ।
পানি ঢালতেছি, হ্যাঁ, এই যে কোরিয়ান পর্দা, এটা শীতের কুয়াশা, পর গরমের দিনে বৃষ্টির পানি এগুলো আপনার ভিতরে ঢুকবে না।
হ্যাঁ, মানে এই আপ
এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এগুলো। কিন্তু আজকে কম খরচের মধ্যে প্লাস্টিকের রেটের দামেই আপনাকে মনে করেন যে জিআই তার উপর প্লাস্টিক করা এই নেটটা, যদি লোকাল তারটা নেন তাহলে দুই চার মাসের মধ্যে জং চলে আসবে।
হ্যাঁ, হুম, আপনাদের তো আসবে না
আর গ্যালভানাইজ তার নিলে এটা আপনার জং আসবে না বিশ বছর। নেট আছে, এটা আপনার মশারির জন্য ব্যবহার করে, এগুলো আপনার মেশিনারি কাজে ব্যবহার করে, আপনার কনস্ট্রাকশনের কাজে বেশিরভাগ ব্যবহার করে।
মানায়। হুম, এই দেখেন, ওকে, হ্যাঁ
স্যাম্পল অনুযায়ী মানুষের যদি লাখ লাখ স্কোয়ার ফিটের প্রয়োজন হয় ইনশাল্লাহ ভাই দুই দিনের মধ্যে দিতে পারবো।
হ্যাঁ, দেশের বিভিন্ন জায়গায় বিজনেস করতে চায় তারা তো করতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি পাইকারি মার্কেটে, মানে নয়াবাজারের পাইকারি মার্কেটে। আর আপনারা ভিডিও দেখে বুঝতেছেন যে আসলে এখানে কি কি পাওয়া যায়। ভিউয়ার্স, আপনারা নেট জগতের যা কিছু দেখেন এবং যা কিছু প্রয়োজন সবকিছুই কিন্তু এই একটি শোরুমে আপনারা পেয়ে যাবেন। ভাইয়াদের কিন্তু পাইকারি এই যে শোরুমটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা যত সাইজ লাগে যেভাবে চান আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং ভাইয়াদের কাছে এত এত অপশন আছে, আমরা পুরো ভিডিওতে কিন্তু ডিটেলস দেখাবো যে নেট জগতের কি কি ভাইয়ারা বিক্রি করে এবং কত কমে বিক্রি করে। ভিউয়ার্স, আমি শুনলাম দুই টাকার নিচেও কিন্তু ভাইয়াদের এখানে পণ্য পাওয়া যায়, সেটা কত টাকায় সেটা কিন্তু আমাদের শাওন ভাই বলবেন আমাদেরকে। তো চলুন দেরি করবো না, শাওন ভাইয়ের কাছে চলে যাই এবং ডিটেলস জেনে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম শাওন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনাদের এখানে সর্বপ্রথম প্রশ্ন যেটা, কি কি পাওয়া যায় নেট জগতে সেটা বলেন।
আমাদের এখানে যাবতীয় যত নেট আইটেম আছে, মানে বাউন্ডারি থেকে শুরু করে খামার থেকে শুরু করে মানে যত নেট আইটেম আছে সব নেট আমাদের এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম, সব কিছু পাওয়া যাবে।
জি হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আজকে ফার্মের নেট থেকে শুরু করি।
আমরা একে একে সব দেখবো। আচ্ছা ভাই, হ্যাঁ, আচ্ছা শুরু করার আগে ভাই একটু বলে দেন যে আপনাদের এটা তো পাইকারি বাজার, এটা অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি মার্কেট আমাদের এখানে অল Bangladesh এ পাইকারি মার্কেট, ঢাকা নয়াবাজার তেরো বাই দুই নবাব ইউসুফ মার্কেট।
হুম, হ্যাঁ, নয়া বাজার, হ্যাঁ,
এখানে এসে আমাদের কল দিলে আমাদের প্রতিষ্ঠানে নিয়ে আসতে পারবো।
ওকে। তো বেশ খুবই সহজ লোকেশন, আপনারা কিন্তু বাবু বাজার ব্রিজের নিচে আসলেই হ্যাঁ ফোন দিলেই হবে।
হ্যাঁ, বাবাজার ব্রিজে করে এসে আমাদের কল দিলেই হবে। জি,
ওকে, তবে সর্বনিম্ন কত টাকার পর্যন্ত নেট আছে আপনাদের এখানে?
সর্বনিম্ন আমাদের এক টাকা তিরিশ পয়সা থেকে শুরু।
মাত্র এক টাকা তিরিশ পয়সা।
জি,
ওকে, তো ভিউয়ার্স আমরা একে একে সব দেখবো ইনশাআল্লাহ। ভাই কোনটা দিয়ে শুরু করবো?
আজকে আমাদের ফার্মের নেট থেকে শুরু করি।
এই ফার্মের নেট না,
হ্যাঁ, এটা মাত্র আমাদের ছয় টাকা থেকে শুরু স্কোয়ার ফিট। এটা আপনার বেশিরভাগ ব্যবহার করে আপনার অনেক গ্রাম অঞ্চলে আপনার ফার্মের জন্য ব্যবহার করে, সাপ, শেয়াল, বেজি, ইঁদুর এগুলো যাতে না ঢুকতে পারে।
ছয় টাকা। হ্যাঁ হ্যাঁ, যাতে না ঢুকতে পারে। হুম হুম, ওকে
এটা ছয় টাকা থেকে শুরু। পরে আমাদের এখানে আরো আছে এক ইঞ্চি গ্যাপ, এটা আমাদের আট টাকা থেকে শুরু।
ওকে, আচ্ছা আচ্ছা, গ্যাপের উপর ডিপেন্ড করে।
পরে আমাদের এখানে হ্যাঁ বাউন্ডারির জন্য আপনার এই নেটটা আছে, অনেকে আপনার ঢালাইয়ের জন্য ব্যবহার করে, অনেক মোটা কিন্তু এটা।
হ্যাঁ, ওরে ভাই। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের পনেরো টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
পনেরো টাকা থেকে শুরু।
জি, পরে এটা আমাদের প্লাস্টারের নেট, এটা আমাদের তিন টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
তারপর হ্যাঁ, এই যে মাত্র তিন টাকা থেকে কিন্তু ভিউয়ার্স শুরু।
হ্যাঁ হ্যাঁ, তিন টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
পরে আমাদের এখানে আরো বিভিন্ন নেট আছে, যেমন এটা চোদ্দ হাজার এক ইঞ্চি গ্যাপ, এটা আমাদের আঠাশ টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে।
পরে এখানে আমাদের এটা আমাদের ছয় টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
তারপর হুম হুম মাত্র ছয় টাকা থেকে শুরু।
এটা আপনার প্লাস্টারের নেট, হ্যাঁ, এটা কিন্তু অনেক মোটা। জি, পরে এখানে আপনার ফার্মের জন্য আরো মোটা নেট আছে, এগুলো আপনার বারো টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
ওকে ভাই রে ভাই দেখেন। আচ্ছা ওকে,
এটা আমরাই অল Bangladesh এ পাইকারি দিচ্ছি, পাইকারি দামে।
আচ্ছা আচ্ছা, মানে পাইকারি রেটে নিতে পারবেন সবাই।
পরে আমাদের জি, পরে আমাদের এখানে আমাদের এই যে জাপানি নেট আছে, হ্যাঁ, এটাতে জং আসবে না, এটা আপনার কোয়ার্টার ইঞ্চি গ্যাপ।
হুম এই যে জাপানি। আচ্ছা কখনো জং আসবে না দেখেন।
পরে এটা আয়রন নেট, এটা কিন্তু আপনি ঝালাইও করতে পারবেন চাইলে, এটা অনেক মোটা।
হুম ওকে, অনেক মোটা।
পরে আমাদের এখানে জিআই তারের নেট আছে, হ্যাঁ, জিআই তারের আপনার এই যে এক ইঞ্চি, দেড় ইঞ্চি, পরে দুই ইঞ্চি, যার যে সাইজ প্রয়োজন এই অনুযায়ী দেওয়া যাবে।
এই যে দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। হ্যাঁ হ্যাঁ সব আছে। হ্যাঁ ওকে, কোনো সমস্যা নেই।
এটা আপনার লোকাল তার আছে, অরিজিনাল গ্যালভানাইজ তার আছে।
হুম আচ্ছা আচ্ছা,
যদি লোকাল তারটা নেন তাহলে দুই চার মাসের মধ্যে জং চলে আসবে, আর গ্যালভানাইজ তার নিলে এটা আপনার জং আসবে না বিশ বছর।
হুম আপনাদের তো আসবে না। ওকে, তারপর দেখি, এই দেখেন।
পরে এখানে আমাদের পিভিসি net আছে, ভিতরে জিআই তার, উপরে প্লাস্টিক কোটেড করা।
হ্যাঁ হ্যাঁ
যেমন প্লাস্টিকের মধ্যেও কিন্তু আপনার এক নাম্বার দুই নাম্বার আছে, এটা গোমরটা আপনাকে দেখা দেয়, যেমন এটা দুই নাম্বার প্লাস্টিক, হ্যাঁ, এটা আপনার রোদে রাখলে কিছুদিন পর ফেটে যাবে।
হুম হুম এই যে দেখেন তো, এই যে দেখলেই বোঝা যাচ্ছে ভাই ফেটে যায়। আচ্ছা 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 হ্যাঁ কিচ্ছু হবে না।
আর এটার মধ্যে এক নাম্বার প্লাস্টিক, এই যে এটা, এটা এরকমই থাকবে দশ পনেরো বছর, কিচ্ছু হবে না।
ওকে হ্যাঁ হ্যাঁ
পরে এখানে আমরা আরো এই যে নেটটা দেখাচ্ছি, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এগুলো।
এই আপ হুম
এটা আপনার অনেকে, অনেক খামারি ভাইরা আপনার প্লাস্টিক নেট ব্যবহার করে কম খরচের জন্য, কিন্তু আজকে কম খরচের মধ্যে প্লাস্টিক রেটের দামেই আপনাকে মনে করেন যে জিআই তার উপর প্লাস্টিক কোটেড করা এই নেটটা দিয়ে দিচ্ছি।
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, মানে আপনাদের নিজস্ব কারখানায় তৈরি ভাই।
জি, এটা আমাদের সাড়ে নয় টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, মাত্র সাড়ে নয় টাকা।
জি, পরে এখানে আমাদের এখানে হাফ ইঞ্চিও আছে, এই যে হাফ ইঞ্চিটা একটু দেখান দর্শকদের, এই যে হাফ ইঞ্চি, এই যে এক ইঞ্চি, আবার এটার মধ্যে কেউ আর মোটা চাইলে মোটাও দিতে পারবো।
তারপর হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এটা এক ইঞ্চি। আচ্ছা, মানে ভাইয়ারা যেহেতু নিজেরাই বানায়।
পরে আমাদের এখানে মস্কুইটো net আছে, এটা আপনার মশারির জন্য ব্যবহার করে।
হুম এই দেখেন।
মস্কুইটো net প্লাস্টিকের আছে, পরে ফাইবারের আছে, পরে এখানে আমাদের আরো এসএস নেট আছে।
ওকে হুম ফাইবারের আছে, আরো কত কি আছে দেখেন, দেখি ভাই। এই দেখেন আছে আছে।
এটা আপনার এক ইঞ্চি গ্যাপ থেকে শুরু করে হাফ ইঞ্চি গ্যাপ, পর আপনার এখানে আছে আপনার চার মেশ, পর এখানে আপনার এগুলো এই যে দশ মেশ, মানে আপনার এগুলো বেশিরভাগ ব্যবহার করে আপনার চালনি হিসাবে,
হ্যাঁ আচ্ছা, মানে কি নাই। হ্যাঁ আচ্ছা, মানে ভাই নেট জগতে সবই আছে।
পাউডার চালনি, জি পাউডার চালনি, পর আপনার এই যে মুড়ি চালনি, বিভিন্ন মেশ নেট এটা, এটা আমাদের একশো মেশ পর্যন্ত হয়ে থাকে।
হুম হুম হুম
এই যে দেখেন এত ঘন আপনার অল Bangladesh এ কেউ দিতে পারবে না, এগুলো ইম্পোর্টেড করা, বাইরে থেকে আসা।
এই দেখেন, বাপ রে বাপ, ভাবা যায়। হুম হুম আচ্ছা, তারপর
পর আমাদের এখানে ডিজাইন অটো আছে, এগুলো আপনার মেশিনারি কাজে ব্যবহার করে, কেউ আবার আপনার এগুলো এই ডেকোরেশনের কাজে ব্যবহার করে।
ওকে হুম হুম আচ্ছা আচ্ছা, এই রে হুম এই যে ছোট গ্যাপ।
এটা আপনার এই যে যেমন এটা বড় গ্যাপ, এটার মধ্যে আবার ছোট গ্যাপ, এই যে, হ্যাঁ, এটা আমাদের তিন ফিট বাই আট ফিটের এটা পিস হয়।
আচ্ছা হ্যাঁ,
পর আমাদের এখানে আরো আছে মেশ নেট, এই যেটা, হ্যাঁ, আরো মেশ নেট আছে, মানে বিভিন্ন কোয়ালিটির মেশ নেট আছে।
এই এই যে আরো আছে, কত ধরনের আছে দেখেন।
এই যে জিআই তারের নেট, এগুলো অরিজিনাল তারের টায়ারের জং আসবে না বিশ বছর।
হুম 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 আচ্ছা, মান এই দেখেন, এগুলো কি ভাই?
পরে এখানে আমাদের আছে আরো সুতার নেট, এগুলো আপনার সুতার নেট, এগুলো আপনার কনস্ট্রাকশনের কাজে বেশিরভাগ ব্যবহার করে, বা খামারের ভাইরা বেশিরভাগ ব্যবহার করে, বা সেফটির জন্য অনেকে বেশিরভাগ ব্যবহার করে এগুলো।
এই এই যে দেখেন, হ্যাঁ হুম হুম আচ্ছা,
এগুলো আমাদের মাত্র সাড়ে তিন টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
সাড়ে তিন টাকা থেকে শুরু।
জি, পরে
ওকে, তো ভাই আপনি যে বলেন এক টাকা, এক টাকা কত পয়সা আছে ওইটা দেখাবেন পরে নাকি? হ্যাঁ ইনশাআল্লাহ।
জি জি ওইটা একটু পরে দেখাচ্ছি।
আচ্ছা,
পরে এই যে এটা আমাদের আরেকটা জাল আছে।
এই দেখেন, ওরে জাল, হ্যাঁ
হ্যাঁ জি, এটা আমাদের এক টাকা চল্লিশ পয়সা থেকে শুরু, এক টাকা চল্লিশ পয়সা থেকে শুরু।
মাত্র এক টাকা? কি বলেন ভাই, দেখছেন?
জি, এটা আপনার যার যে সাইজ প্রয়োজন ওই অনুযায়ী দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এটা আমাদের মূলত সাইজ হয় আপনার চব্বিশ ফিট বাই একশো বিশ ফিট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
পরে এখানে আমাদের আরো সুতা net আছে, এই যে কালার আছে, যার যেটা প্রয়োজন, যার যতটুকু সাইজ প্রয়োজন ওই অনুযায়ী দিতে পারবো আমরা।
এই দেখেন কালারও আছে কিন্তু। হ্যাঁ হুম আচ্ছা, এগুলো কিন্তু ভাই ভাইয়াদের যেহেতু পাইকারি মার্কেট, ভাইয়ারা স্যাম্পল রাখছে, আপনারা যা যাবেন পাবেন।
পরে আমাদের এখানে এই যে আরো সেফটি net আছে।
এই দেখেন সেফটি net, হ্যাঁ
হ্যাঁ, এটা আপনার কনস্ট্রাকশনের কাজে বেশিরভাগ ব্যবহার করে।
হুম উপরে দেয় বা হুম এই যে এদিকে আছে।
যেমন এটার মধ্যে আপনার চিকনটা হইলো যে ওইটা পাতলাটা, হ্যাঁ ওইটা আমাদের এক টাকা তিরিশ পয়সা থেকে শুরু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে,
পরে এটা আমাদের আড়াই টাকা থেকে শুরু স্কোয়ার ফিট। এটা কিন্তু আপনার দশ পনেরো বছর কিচ্ছু হবে না।
মাত্র দুই। হ্যাঁ কি বলেন ভাই, দশ আসলে ওরে ভাই ধরলে বোঝা যায় আসলে।
জি, এটা অনেক মোটা, অনেক স্ট্রং।
হ্যাঁ হুম হুম হুম
পরে এখানে আমাদের আরো আছে আপনার জিও শিট।
এই জিও শিট দেখেন তো।
জিও শিট আপনার মূলত ব্যবহার করে আপনার ফার্মের জন্য, আর পুষ্করিণীর পার ভাঙা মানে না ভাঙার জন্য এই জিও শিটটা ব্যবহার করে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, আপনারা এগুলো হয়তো নদীর পাড়ে অনেকে দেখছেন ভিউয়ার্স।
হ্যাঁ, নদীর পাড়ে আপনার এগুলো ব্যবহার করে বেশিরভাগ।
হ্যাঁ হ্যাঁ হুম
আর ফার্মে ব্যবহার করে আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য।
না নিয়ন্ত্রণের জন্য, ওকে
অনেকে আছে কম খরচের মধ্যে ফার্ম করতে যাচ্ছেন, যে টিনে আপনার অনেক টাকা চলে যাচ্ছে, তো ওই ক্ষেত্রে আপনার জিও শিটটা দিলে আপনার এটা টিনের বদলে কাজ করবে, আবার তাপও নিয়ন্ত্রণ করবে।
হুম হ্যাঁ একদম, এবং অনেক অনেক দিন যাবত কিন্তু হচ্ছে এটা যাবে ভিউয়ার্স।
জি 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 জি, এটা আমাদের মাত্র সাড়ে ছ টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
হ্যাঁ ওকে, মাত্র সাড়ে ছয় টাকা থেকে, বাহ অসাধারণ।
জি, সাড়ে ছ টাকা থেকে শুরু।
মানে ভিউয়ার্স দেখেন আপনাদের আজকে কোথায় নিয়ে আসছি, আপনারা কিন্তু অনেক কমে পেয়ে যাচ্ছেন সবকিছু। এবং ভাইয়া কিন্তু আরো কিছু দেখাবে, দেখি।
পরে আমাদের এখানে আছে আরো শেড net.
হ্যাঁ কি ভাই এগুলা? আচ্ছা
এগুলো আপনার পানের বড়োর উপরে ব্যবহার করে, যে তাপের জন্য অনেক সময় পানের মানে চাষ করলে এটা কিন্তু নষ্ট হয়ে যায়, তো ওই ক্ষেত্রে আপনার এইগুলো ব্যবহার করলে তাহলে আপনার পানের বড় নষ্ট হবে না।
হ্যাঁ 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 আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, ও ওয়াও, হ্যাঁ
এই যে এটা আপনার আমাদের বিভিন্ন সাইজ আছে, fifty percent six gauge, forty percent আছে, পরে যেমন এই যে নাইনটি পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট আর নাইন গেজ, পরে আমাদের seventy five percent six gauge, এটা কালো কালার, এটা কিন্তু কারোর কাছে নাই, এটা শুধু আমরা বিক্রি করি।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ভাই রে ভাই, এগুলো কেমন খরচ পড়ে ভাই?
এটা আমাদের বান্ডিল হিসাবে দশ ফিট বাই একশো পঁয়ষট্টি ফিটের বান্ডিল, এটা আমাদের আটত্রিশশো টাকা থেকে শুরু বান্ডিল।
হ্যাঁ হ্যাঁ ওকে, বাহ অসাধারণ।
জি
মানে দেখেন কত ধরনের আপডেট আপডেট কালেকশন ভাইয়াদের কাছে আছে, এবং আরো ভাইয়া অনেক কিছু আমাকে দেখাবে বলছে। তো ভাই এই যে আরো আপনাদের কাছে কি পর্দা টর্দা কি কি জানি আছে ভাই বলেন?
জি, আমাদের এখানে আছে ওয়াটারপ্রুফ কোরিয়ান পর্দা।
হ্যাঁ কোরিয়ান পর্দা, এটার কাজ কি ভাই একটু দর্শকদেরকে বলে দেন।
এটার কাজ হলো কি আপনার ফার্মের চারপাশে ব্যবহার করে, সামনে শীতের দিন আসতেছে, তো এই শীতের দিনে আপনার ফার্মে আপনার কোরিয়ান পর্দাটা ব্যবহার করলে আপনার বৃষ্টির শীতের কুয়াশা, পরে গরমের দিনে বৃষ্টির পানি এগুলো আপনার ভিতরে ঢুকবে না, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে কি এটা ওয়াটারপ্রুফ?
এটা আপনার অনেক আছে আপনার ঠান্ডা আবহাওয়া ঢুকে আপনার মুরগি মারা যায়, তো এই জন্য আপনার এই ওয়াটারপ্রুফ কোরিয়ান পর্দা ব্যবহার করলে এটা ইনশাল্লাহ মুরগি মনে করেন কিচ্ছু হবে না।
মানে হ্যাঁ হ্যাঁ কিচ্ছু হবে না ভিউয়ার্স। আসলে এটা যে ওয়াটারপ্রুফ আমরা একটু ভাই প্রমাণ করে দেখাই।
এই যে আমি দেখা দিচ্ছি, হ্যাঁ এই যে যেমন এই যে পানি ঢালতেছি, হ্যাঁ এই যে কোরিয়ান পর্দা এটা, হ্যাঁ এটাতে এই যে পানি ঢালতেছি, এই যে যত ইচ্ছা পানি ঢাললাম, ঢালার পরে আপনার এই যে এই পাশে দেখান,
হ্যাঁ দর্শকদেরকে, এই এই দেখেন, এই দেখেন ওয়াটারপ্রুফ। ওকে হ্যাঁ আচ্ছা দেখলাম, এই পাশে দেখি ভাই।
ওরে ভাই রে ভাই, দেখেন একদম শুকনা কিন্তু।
এই যে এক ফোঁটা পানি আসে নাই।
হ্যাঁ, মানে পানি ঢুকতে পারে না, সেখানে জায়গায় শীত কেমনে ঢুকবে?
জি, এক ফোঁটা পানি আসে না। জি জি জি, এটা অরিজিনাল কোরিয়ানটা। এটার মধ্যে আবার বাংলাটাও আছে, বাংলাটাও দর্শকদের দেখায় দেই।
আচ্ছা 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 দেখান
এটা অনেক দর্শকরা বুঝে না, তো না বোঝার কারণে আপনার একটার বিনিময়ে দেখতে সেম, কিন্তু দেখতে সেম দেখা যাচ্ছে।
আপনারা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই দেখেন দুইটাই কিন্তু কালো, আপনারা বুঝবেন না দুই নাম্বার কোনটা কোনটা হচ্ছে কি।
হ্যাঁ, এই যে যেমন এই যে এটা দুই নাম্বারটা একটু কষ্ট করে ধরেন, এই যে এটাতে আমি হালকা একটু পানি দিলাম, হালকা পানি, এই যে হালকা পানি দিলাম, এটাতে দেখেন এই পাশে দেখেন, এই যে দেখেন এই পাশে দেখেন, এই যে পানি চলে আসছে, এই যে এই যে পানি চলে আসছে।
এই দেখেন, এই দেখেন, এই যে পানি দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমরা যদি ওই পারে দেখি ভিউয়ার্স, আপনারা দেখতে পাবেন। বাইরে ভাই, এই পাশে কিন্তু দেখেন আমি, ও এই দেখেন ভিজে গেছে, দেখছেন কি অবস্থা।
হ্যাঁ, এটা দুই নাম্বারটা, এটা আমাদের সাড়ে ছ টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা, তা আপনারা মানে এইটাও নিতে পারবেন, কিন্তু সমস্যা হচ্ছে ভাই আপনার, হ্যাঁ
হ্যাঁ, এটা যার যে সাইজ প্রয়োজন ওই অনুযায়ী দিতে পারবো। ধরুন না কারোর দশ ফিট বাই বিশ ফিট প্রয়োজন, বা দশ ফিট বাই চল্লিশ ফিট প্রয়োজন, বা পাঁচ ফিট বাই পঞ্চাশ ফিট প্রয়োজন, যার যে সাইজ প্রয়োজন ওই অনুযায়ী দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা শাওন ভাই এগুলো কি?
এগুলো আপনার ফার্মের ত্রিপল ভাইয়া, এটা কি আপনার বিল্ডিং এর কনস্ট্রাকশনের কাজে আপনি ত্রিপল ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ব্যবহার করেন অনেকে। হ্যাঁ
যেমন এটা মোটা পাতলা আছে কিন্তু, যেমন এই যে দেখেন একটু দর্শকদের, এটা পাতলাটা।
আচ্ছা দেখি, এই যে এটা একটু পাতলা, তারপর হ্যাঁ কোনটা হবে দেখি।
হ্যাঁ, এটার মধ্যে আবার অরিজিনাল কোরিয়ানটা হবে হলো কি আপনার এই যে এটা, এটা অরিজিনাল কোরিয়ানটা, এটা কিন্তু অনেক মোটা,
ওরে ভাই রে ভাই, দেখছেন কি মোটা, ভাই রে ভাই।
এটা কিন্তু অনেক মোটা, এটা আপনার দশ বারো বছর কিছু হবে না।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের সর্বনিম্ন আপনার সাড়ে তিন টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
এটা যার যে সাইজ প্রয়োজন ওই অনুযায়ী দেওয়া যাবে। ধরেন না কারোর বিশ ফিটে পঁচিশ ফিট, পঞ্চাশ ফিট বাই একশো ফিট, একশো ফিট বাই দুইশো ফিট, যার যে সাইজ প্রয়োজন ওই অনুযায়ী দিতে পারবো।
হ্যাঁ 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 আচ্ছা দিতে পারবে। ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন আপনাদের যেভাবে প্রয়োজন নিতে পারবেন, কারণ ভাইয়াদের নিজস্ব কারখানা, ভাইয়ারা কিন্তু সাইজ আপনাদেরকে মিলাই দিবে, কোনো সমস্যা হবে না।
জি জি,
তো ভিউয়ার্স এত এত আসলে কালেকশন ভাইয়া তো খুলে দেখাতে পারতেছে না ভাই, স্যাম্পল দেখাই আমরা, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মালের স্যাম্পল দেখাই।
আচ্ছা এই দেখেন,
এই স্যাম্পল অনুযায়ী মানুষের যদি লাখ লাখ স্কোয়ার ফিটের প্রয়োজন হয়, ইনশাল্লাহ ভাই দুই দিনের মধ্যে দিতে পারবো।
হ্যাঁ লাখ লাখ। আচ্ছা মানে দেখেন, হুম হুম
জি, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, আমাদের মেশিনই আছে চারটা।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, চারটা মেশিন আছে আমাদের।
এই দেখেন, হুম আচ্ছা এইখানে একটু ভাই দামগুলো বলে দিলে মানে দর্শক বুঝতে পারতো।
জি, এটা যার যে সাইজ প্রয়োজন এই অনুযায়ী আমরা দিতে পারবো। এটা ফার্মের জন্য ব্যবহার করে বেশি।
হ্যাঁ
এটা আমাদের সর্বনিম্ন আমাদের আঠারো টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
হ্যাঁ শুরু, ওকে।
জি, আঠারো টাকা থেকে শুরু করে আপনার চব্বিশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আমরা শুরুটা বলে দিই। হুম আচ্ছা আচ্ছা, এই দেখেন,
পরে আমাদের দুই ইঞ্চি গ্যাপ, এটা আমাদের ষোলো টাকা থেকে শুরু করে বাইশ টাকা চব্বিশ টাকা পর্যন্ত আছে স্কোয়ার ফিট।
হ্যাঁ ওকে।
জি, পরে আপনার এক নাম্বার দুই নাম্বার কোয়ালিটি আছে।
আচ্ছা তার তারপর দেখেন, হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ কিচ্ছু হবে না।
দুই নাম্বারটা আপনার জং চলে আসবে, আর এক নাম্বারটা আপনার জং আসবে না পনেরো বিশ বছর। জি, এটা অরিজিনাল গ্যালভানাইজটা।
আচ্ছা
হ্যাঁ, ফার্মের জন্য আপনি যেটা ব্যবহার করতে পারে, এটা আমাদের আঠারো টাকা থেকে শুরু করে চব্বিশ টাকা পর্যন্ত আছে স্কোয়ার ফিট।
হুম ওকে। তো ভাইয়া যেগুলোতে আপনি বলতেছেন যে জং আসবে না, এগুলো কি আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন?
জি,
হ্যাঁ গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, এটা গ্যালভানাইজটা আপনার মানে কখনো জং আসবে না।
হ্যাঁ
এটা বড় বড় ইঞ্জিনিয়াররা যারা আমাদের কাছ থেকে মাল নেয় হান্ড্রেড পার্সেন্ট আপনারা চেক করেই নেয়।
হুম হুম ওকে, বাহ অসাধারণ।
জি, এটা আমাদের বারো টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
তারপর বারো টাকা থেকে। আচ্ছা তারপর আরো দেখি, হুম হুম
জি, এটা তিন ইঞ্চি গ্যাপ আছে, চার ইঞ্চি গ্যাপ আছে। পরে এখানে আমাদের আরো ফার্মের net আছে, এই যে একটা।
দেখেন,
হ্যাঁ, এটা আমাদের আঠারো টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
ওকে। তারপর দেখি, হুম এই দেখেন, ওরে ভাই দেখছেন, হুম
হ্যাঁ, লোকালটা নিলে মনে করেন যে ষোলো টাকা পনেরো টাকা পাবেন। এই যে এটা কিন্তু অনেক মোটা। হ্যাঁ, এটা তিন ইঞ্চি গ্যাপ। জি, এটা অনেক মোটা। এটা আমাদের হলো গিয়ে ষোলো টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
ওকে। তারপর
পরে এটা আমাদের আট নাম্বার তারের দুই ইঞ্চি গ্যাপ।
হুম আট নাম্বার তারের, হ্যাঁ
হ্যাঁ, এটা আমাদের হলো গিয়ে বাইশ টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
আচ্ছা ঠিক আছে।
জি,
দেখেন মানে কি নাই ভাইয়ের কাছে, দেখেন আমরা স্যাম্পল গুলো দেখাচ্ছি, বুঝতে পারছেন।
পরে আমাদের এখানে আর পিভিসি নেটও আছে। এই যে এটা যার যে সাইজ প্রয়োজন এই অনুযায়ী দিতে পারবো।
এই দেখেন
এটা আপনি কিন্তু সাদা কালার, এটা ভিতরে জিআই তার উপর প্লাস্টিক কোটেড করা।
করে দিতে পারবে। হুম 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 কালারও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, পর আমাদের এই যে এখানে আরো আছে, এটা গ্রিন কালার।
এই দেখেন,
গ্রিন কালারটা আপনার বেশিরভাগ ব্যবহার করে ফার্মে, পর আপনার বিল্ডিং এর সেফটিতে, পর বাগানের বাউন্ডারির জন্য বেশিরভাগ আপনার গ্রিন কালারটা ব্যবহার করে।
হ্যাঁ বেশিরভাগ। হুম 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 আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন, এবং আরো কিন্তু আছে আসলে স্যাম্পল কত দেখাবে ভাইয়া।
জি, আমাদের
ওকে, তাছাড়াও কিন্তু ভাইয়া আপনারা দেখতেছি উপরে এগুলো কি ভাই, অনেকগুলো প্যাকিং করা।
এগুলো ফিশারি net, ফিশারি net এগুলো আপনার পুষ্করিণী পাড়ে ব্যবহার করে, মশারি net যেগুলো, এগুলো
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কি আমরা দর্শকদেরকে দেখাবো?
এগুলো আমাদের আপনার হাইট হবে আপনার আড়াই হাত থেকে শুরু করে নয় হাত পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা আমাদের রানিং থাকে আপনার দেড়শো মিটার বান্ডিল।
ওকে,
হ্যাঁ, এগুলোর মধ্যে আবার আপনার এক নাম্বার দুই নাম্বার কোয়ালিটি আছে। হ্যাঁ, সবগুলো তো আপনার ভিডিওতে দেখানো সম্ভব না, তো যার যেটা প্রয়োজন আমাদের নক দিলে, যার এক নাম্বারটা প্রয়োজন আমাদের নক দিলে হোয়াটসঅ্যাপে দেওয়ার নাম্বারে আমরা এক নাম্বারটা দুই নাম্বারটা দোনোটাই দেখা দিব।
আচ্ছা আচ্ছা, না না না, সব তো সম্ভব না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তার মানে ভাই আপনাদের যেহেতু পাইকারি মার্কেট, আপনি যারা আপনাদের কাছ থেকে নিয়ে দেশের বিভিন্ন জায়গায় বিজনেস করতে চায় তারা তো করতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই, আমাদের কাছ থেকে নিয়েই তো অল Bangladesh এ চৌষট্টি জেলায় দোকানদাররা বিক্রি করতেছে।
হ্যাঁ করতেছে, হ্যাঁ, কিন্তু আপনি অনলাইন হ্যাঁ
পরে আমাদের এখান থেকে প্রবাসী অনেক ভাইয়েরা আমাদের কাছ থেকে মাল নেয়।
মাল নেয়। ওকে, হুম হুম
হ্যাঁ, এটাতে আমি অনেক গর্ব ফিল করি যে প্রবাসী ভাইরা লোকের সবাই লোকের কষ্টের টাকা।
জি ভাই অবশ্যই।
তো ইনশাল্লাহ তাদের আমি সবসময় মনে করি যে চিন্তা করি যে ভালো মালটার জন্য, যে ভালো মালটা নেওয়ার জন্য আমি তাদের উৎসাহিত করি।
হুম আচ্ছা, সেক্ষেত্রে ভাইয়া আপনি আমাদের দর্শকরা তো আপনার কাছে খুচরা নিবে, আপনি কি পাইকারি দামটাই রাখবেন?
অবশ্যই ভাই, আমাদের তো পাইকারি মার্কেট, আর খুচরা নিলে আমরা পাইকারি দামই রাখবো।
হ্যাঁ আচ্ছা, মানে অল্প নেক বেশি নেক একই দাম।
জি, আমাদের এখান থেকে চৌষট্টি জেলায় মাল যাবে।
আচ্ছা, বাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমার কুরিয়ারের মাধ্যমে কেউ না আসতে পারলে আমরা কুরিয়ারে দিয়ে দিব, আর কেউ আসতে চাইলে আলহামদুলিল্লাহ আসতে পারবেন।
হুম
আমাদের শোরুম আছে, আমাদের ফ্যাক্টরি আছে, এগুলো ভিজিট করতে পারবেন, কোনো প্রবলেম নাই।
হুম হুম ওকে, আচ্ছা, তাহলে ভাইয়া আমরা তো অনেক কিছুই দেখালাম, আরো যদি ডিটেইলস জানতে চাই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ তাদের কাছে মানে যে যার যেটা চাহিদা ওই চাহিদা অনুযায়ী আমরা মাল দিতে পারবো।
হুম হুম আচ্ছা, এবং হচ্ছে আপনাদেরকে চয়েস করে জানাইলে আপনি হচ্ছে পাঠিয়ে দিবেন তার অ্যাড্রেস অনুযায়ী।
জি ভাই, জি
ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারলেন একদম নেট জগতের যা কিছু প্রয়োজন সব কিন্তু ভাইয়াদের এখানে আছে, এবং যা যা আছে আমি কিন্তু সবই মোটামুটি দেখাইছি। আপনাদের যদি আরো ডিটেলস জানার থাকে আপনারা শাওন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে, বা কিন্তু আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন আমাদের ভাইয়াদের শোরুমে, কারখানা দেখে শুনে কিন্তু আপনারা যত নেট লাগে বা যে সাইজ লাগে সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভাই আমরা ভিডিও আজকে আর না পারি, কি বলেন?
জি
ইনশাআল্লাহ যারা নিতে চায় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবে।
জি ভাই, এখানে একটা কথা আছে আমার, যে অনেক ভাই গ্রাম অঞ্চলের ভাইরা বা প্রবাসী ভাইরা তো অনেক জায়গায় টাকা দিয়ে প্রতারিত হয়েছে, তো প্রতারিত হয়েছে, তো তারা আমাদের বিশ্বাস করতে পারে না যে আমাদের যে প্রতিষ্ঠান আছে কিনা।
হুম জি হুম অবশ্যই অবশ্যই। হুম হ্যাঁ
আপনার আশেপাশে প্রয়োজন আমাদের আরো কয়েকশো দোকান আছে, এগুলো একটু দেখা দেন।
দেখেন অনেক আছে, অনেক।
হ্যাঁ, তো ইনশাল্লাহ কেউ যদি আমাদের শোরুমে এসে ভিজিট করতে চান তাও করতে পারবেন, কোনো প্রবলেম নাই।
হুম সমস্যা নেই। হ্যাঁ ওকে,
জি, এই যে ইউটিউবে ভাই আপনারা আছেন, আপনাদের তো আর এই অল্প একটু খালি শুধু পেজের শুধু ভিউ না, আপনাদের মিলিয়ন মিলিয়ন ভিউ।
না হ্যাঁ আমাদের হুম
তো আপনারা তো আর মনে করেন যে ছোটখাটো দোকান বা কোনো একটা ছোটখাটো মানে জায়গার মধ্যে প্রতারিত হওয়ার জন্য আপনারা যান না।
না না কখনোই না।
তো এটাই দর্শকদের মনে করেন যে আমার বলার উদ্দেশ্য যে কেউ যদি আমাদের প্রতিষ্ঠানে এসে নিতে চান তাও নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
হুম হুম ওকে, তো ভিউয়ার্স এগুলো কিন্তু জাস্ট ভাইয়ের এখানে স্যাম্পল আমরা দেখালাম। আপনারা যত পিস লাগে যেভাবে চান ভাইয়া কিন্তু নিজস্ব কারখানা, ভাইরা নিজেরাই বাইরে থেকে হলো নিয়ে আসে এই প্রোডাক্টগুলো। অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেলস জেনে নেবেন। তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, আসসালামু আলাইকুম।